জয় গুরু। আপনারা কেমন আছেন? আশা করি নিজে, নিজের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে আপনারা অতি আনন্দে, সুখে, শান্তিতে জীবনযাপন করছে। আর পরমপিতার নিকট আমি এই প্রার্থনা করি, মানব জীবন শ্রেষ্ঠ জীবন, আর এই জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। আমি তার কাছে প্রার্থনা করব আপনাদের সবার যাতে ঈশ্বর প্রাপ্তি হয়। যা হোক, এইবার ঈশ্বর প্রাপ্তি একটা অনেক বড় একটা কথা, আবার একটা ছোট্ট কথা। আমরা সাধারণভাবে ঈশ্বরকে মেনে ভেবে নিই। তাহলে ঈশ্বর প্রাপ্তিটা কি? তার মানে ঈশ্বরত্ব প্রাপ্তি। ঈশ্বরকে পাওয়া মানে ঈশ্বরত্ব, ভগবানত্ব, আমার ভিতরে ভগবত্তা বোধ আসবে, তবেই আমি ঈশ্বরত্ব প্রাপ্তি করব। এই ঈশ্বর প্রাপ্তি করতে গেলে আমাদের কি দরকার? আমরা কিভাবে ঈশ্বর প্রাপ্তি করতে পারবো? তাই যেমন দেখুন, একটা ঝর্ণা পাহাড় থেকে উৎপত্তি হয়, ধীরে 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 গতি করতে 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 তার সঙ্গে আরও জলের সংযোগ হয়, হতে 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 নদীতে তৈরি হয়, নদীতে তৈরি হয়ে ধীরে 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 যেতে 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 সমুদ্রের দিকে এগিয়ে যায়। সমুদ্রের কাছাকাছি যখন হয়, দেখা যায় কি এত বড় হয়ে যায় নদীটি যে এটা সমুদ্র কি নদী বোঝা যায় না। আবার যখন সমুদ্রের সঙ্গে মিশে যায় তখন আর নদী আর থাকে না, নদী সমুদ্র হয়ে যায়। ঠিক আমরাও, আমাদের মধ্যে ঈশ্বরত্ব যখন বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তখন ওই নদীর মতন অবস্থা হবে। এবং সমুদ্রের সঙ্গে যখন নদী মিশে যায় যেমনটি অবস্থা হয়, আমাদের মধ্যেও ঈশ্বরত্ব পূর্ণ জেগে গেলে আমরা ঈশ্বর আর আমাদের মধ্যে পার্থক্য আর কিছু নেই, তখন আর কিচ্ছুই দেব, সব একাকার হয়ে যায়। ঠিক তেমনি এই ঈশ্বরত্ব লাভ করতে গেলে আমাদের কি করণীয়, কিভাবে আমরা ঈশ্বরত্ব লাভ করতে পারবো? তাই ঈশ্বরত্ব লাভ করতে গেলে আমাদের চাই কি, কোনটা কর্ম, কি কর্ম করতে হবে? সৎকর্ম করতে হবে। তাহলে সৎকর্ম, অসৎকর্ম, সৎকর্ম কোনটা, অসৎকর্ম কোনটা, ধর্ম অধর্ম, কর্ম কুকর্ম। আবার এর ভিতরে আছে আমাদের মন প্রবৃত্তিমুখী হয়ে থাকে অধিকাংশ সময়। এই মনের ভিতরে মনকে আমরা কিভাবে কন্ট্রোল করব, বিবেকের সাড়া কেমন, বিবেক সাড়া দেয় আমাদেরকে, চেতনা শক্তি দেয়। চেতনা, আমাদের মধ্যে যে চেতনা আছে তার মধ্য থেকে বিবেকের খবর আসে আমাদের কাছে, সেটাকে আমরা কি করে বুঝবো যে এটা বিবেকের এবং এটা বৃত্তি প্রবৃত্তির। তো এইসব এই বৃত্তি প্রবৃত্তির বাঁধন থেকে, বাঁধনকে উড়িয়ে দিয়ে আমরা কি করে সত্যের দিকে এগিয়ে যাব, সেটা হচ্ছে satyanusaran. সত্যকে অনুসরণ করা satyanusaran. তাই satyanusaran আমরা কিভাবে satyanusaran করব, মানে সত্যের অনুসন্ধান করব, সেটা আমরা আসুন আলোচনা করছি এই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই বিষয়ে কি বলছেন আমরা সেই দিক থেকেই করব। এবার প্রথমে আমরা একটু অন্য কথা ALOCHONA করব, যেটা কি আমাদের অসৎ, অকর্ম, কুকর্ম, বৃত্তি, প্রবৃত্তি এগুলি কি, এই বিষয়ে আমরা একটু আলোচনা করে নেব আগে। তো ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন বিকৃতি বিনয়না বইতে প্রবৃত্তি, এই প্রবৃত্তি কি? রিপু। রিপু মানেই হচ্ছে যা অস্তিত্বের শত্রু, অস্তিত্বকে বিক্ষুব্ধ করে ফেলে যা। এই বিক্ষুব্ধ ব্যতিক্রমী শরীর ও মনের ব্যাধিকে আমন্ত্রণ করে, পরিবেশকেও তা ব্যতিক্রান্ত করে তোলে। শুভ পরিচর্যী সন্দীপনী তাৎপর্যে মনকে সুস্থ করে, সুধায়িত করে, সত্তাকে সুন্দর করে তোলো, তাই তো তার অমীয় পন্থা। স্বস্তিকে পীড়িত করে তোলাই হচ্ছে অসতের চরিত্রগত লক্ষণ। সাতনের প্রচ্ছন্ন চলনই হচ্ছে ধর্মের ভিতর অবৈধ নূতনত্ব ঢুকিয়ে তাকে বিকৃত করে তোলা, তাই তা নারকীয় ডাইনি নিমন্ত্রণ। যে নীতিই হোক তা যদি ভগবত নীতিকে পোষণ ও সমর্থন করে, বিকৃত বিকলাঙ্গ না করে, পুরনো প্রবর্তনশীল করে তোলে, তাই কিন্তু সৎ। তা তোমার লোভনীয় হওয়া উচিত নয় যা সত্তাকে স্বস্তি প্রশ্ন করে না তোলে। অসৎ যা কিছু ছাড়ো, সৎ যা কিছু হাতে কলমে করো, বেশ করে বিনিয়ে বিনিয়ে দেখে গ্রহ নিগ্রহ হতে অনেক রেহাই পাবে। আর গ্রহ মানেই হোক গ্রহণ, যা গ্রহণ করে তদ্ভাবাপন্ন হয়ে তদনুকর্মে নিয়োজিত হও। মানুষের অসৎ প্রবৃত্তি, মানুষের অসৎ বৃত্তি অস্তিত্বে নিষ্ঠানিপুণ হয়ে যদি সৎসন্দীপী না হয়ে উঠল, কৃতি ও ধৃতি সম্বেগ নিয়ে, মনে রেখো তার উন্নতি তেমন্তরই শ্লোথ, মন্থর ও বিপদগামী হয়ে থাকে। সে বিহিত তাৎপর্য নিয়ে সত্য সন্দীপনায় আত্মনিয়ন্ত্রণ করতে পারে কমই বা পারে না। তো দেখুন সৎ আর অসৎ কেমন জিনিসটা, এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলোও আছে, যেগুলি যদি আমরা তার গভীরে যেতে চাই তাহলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এবার আসুন এই satyanusaran টা, এই যে সৎ অসতের ব্যাপার গেল, এবার আসুন satyanusaranটা কি জিনিস, satyanusaran প্রকৃতপক্ষে কি সেই বিষয়ে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বড় ছেলে মানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব কি বলছেন? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 20 থেকে 22 বছর বয়সে একটা পুস্তক লিখেছিলেন, তার নাম satyanusaran। আর এই সত্যানুসরণের উদ্দেশ্য কি সেই বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন সেটা আমরা একটুখানি দেখে নেব। তো দেখুন, এই সৎ সৎ কথাটি হচ্ছে সত্তা থেকে। সত্তা সচ্চিদানন্দময়, সত্যম শিবম সুন্দরম। এই শিব হচ্ছে সুন্দর, সত্য। তাই শিব হচ্ছে এই সত্য এবং সুন্দরের প্রতীক। এই শিবকে পেতে হলে বা শিবত্ব লাভ করতে গেলে আমাদের কি করতে হবে সেই জিনিসগুলোই এইখানে উল্লেখ করা আছে। সেটা কেমন আসুন দেখি। শ্রী শ্রী পিতৃদেব পাঠকের উদ্দেশ্যে বললেন, satyanusaran আলোচনা করো। অভিধান দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, সৎ শব্দ উষ্ণ প্রত্যয় করে আসছে সত্য, মানে উত্তম, চিরস্থায়ী, বিদ্যমান ইত্যাদি। সত্যের আর ও অর্থ করা যায় যথার্থ, অমিথ্যা। সতীশদা বললেন, অস্থিবৃদ্ধির বৃদ্ধি অনুসরণী satyanusaran। Shri Shri পিতৃদেব, তাহলে কতগুলি বিধি মেনে চললেই হয়? কেউ বলে অস্তিত্ব রক্ষার জন্য মাছ খাও, কেউ বলে খেও না। সৎ আসছে অস ধাতু থেকে, যাকে অনুসরণ করে চললে অস্তিত্ব সর্বতোভাবে রক্ষা হয়, তাই সত্য। অনুশ্রী যুক্ত অনট, অর্থাৎ অনুসরণ, যা করলে বেঁচে থাকা ও বেড়ে ওঠা সম্ভব হয়, যার অনুসরণে সত্যে পৌঁছে যায়। পণ্ডিতদা বলছেন, আমের গন্ধ আম থেকে আসছে, আবার গন্ধ ধরে আমে পৌঁছাই। শ্রী শ্রী পিতৃদেব, সত্য কোনো অ্যাবস্ট্রাক্ট বস্তু ভাবলে হবে না। এখানে সত্য বলতে সত্যের মূর্ত প্রতীক বা ইষ্ট বুঝতে হবে, তার নীতি নির্দেশ অনুসরণ করে চলতে হবে। তাকে অনুসরণের মধ্যে প্রত্যেকের কল্যাণ ও মঙ্গল নিহিত। তার মূর্ত প্রতীককে অনুসরণ করাই satyanusaran। ইষ্ট প্রসঙ্গে তারিখ 4/11/1975 সাল থেকে নেওয়া। তাহলে সত্য শিবম সুন্দরম, সত্যের একটা মূর্ত প্রতীক আছে, ইষ্ট, যাকে আমরা ইষ্ট বলে মনে করি, মঙ্গল, তার একটা মূর্ত প্রতীক আছে। যেমন সত্যে শ্রীহরি, ত্রেতায় শ্রীরামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিযুগে শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, বর্তমানে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তো এনারা হচ্ছেন ঈশ্বরের বা সত্যের মূর্ত প্রতীক। এনাকে ধরে, এনাদের শরণাপন্ন হয়ে, এনাদের আদেশ নির্দেশ মেনে চললে তবেই আমরা সত্যের পথে এগিয়ে যেতে পারবো এবং এই জীবনেই ঈশ্বর লাভ করতে পারবো। মুখ্য মূল উদ্দেশ্য যা ঈশ্বর প্রাপ্তি, তা পেতে পারবো। তো আরো কথা ঠাকুর বলছেন, ধর্মই বলো আর কৃষ্টিই বলো, তা শুধু কথাই নিবদ্ধ নয় কো, এটা ঠিক যেন অনুশীলন ও বাস্তব সক্রিয় অভ্যাসের ভিতর দিয়ে চারিত্রিক অভিদীপনায় বিভাসিত হয়ে তা ব্যক্তিত্বে বিকাশ লাভ করে সুকেন্দ্রিক সার্থক সঙ্গতিশীল বোধ বিনায়নায়। সৎ বা সাত্যত যা, তার অনুসরণই অনুশীলনাই হচ্ছে satyanusaran, আর অস্তিত্বের বিদ্যমানতাই সত্য। তাহলে সত্য satyanusaran অর্থাৎ সত্যের অনুসরণ। তাহলে সত্য জিনিসটা কি? এতটুকু জিনিস নয়, আমরা বলে দিলেই হয়ে যাবে না। তাই সত্যের পথে চলতে গেলে আমাদের বৃত্তি প্রবৃত্তি বাধা হয়ে দাঁড়ায়, মায়া মোহ সবকিছুই তার সৃষ্টি। এইগুলিকে ভেঙে চুরে আগে বাড়তে পারলেই আমরা সত্যের অনুসরণ করতে পারবো এবং ঈশ্বরত্ব লাভ করতে পারবো। তো আসুন আমরা বৃত্তি প্রবৃত্তিকে ভেঙে চুরে তার জাল থেকে মুক্ত হয়ে আমরা সত্যের পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, যেটা চিরন্তন সাত্যত আমাদের জীবন বৃদ্ধির সহায়ক। সেই পথে আমরা এগিয়ে যাওয়ার জন্য পণ করি, এগিয়ে লেগে পড়ি। আর লেগে পড়তে হলেই আমাদের সদ্গুরুর প্রতি একনিষ্ঠ টান দরকার, ভালোবাসা দরকার, প্রেম দরকার। তাছাড়া আর কোনোভাবে কোনো কিছু হতে পারে না। যা হোক, আমি আমার বোধ দিয়ে যতটুকু বুঝেছি ততটুকু বলেছি, আর ঠাকুর যা বলেছেন সে কথার উপর তো আমি আর গেলাম না। যদি সুযোগ হয় আবার এর পরবর্তী এর গভীরে যাওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে এতটুকুই রইলাম। জয় গুরু। সবাই ভালো থাকবেন।